Labonnor Rannaghor থেকে সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকের রেসিপি Kacchi Biriyani. আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক কাজে আসবে। প্রথমে বিরিয়ানিতে কি লাগবে তা রেডি করে নিচ্ছি। আজকে রান্না করব সিলভারের পাতিলে। প্রথমে 1 কেজি গরুর মাংস ধুয়ে পানি ঝরাইয়ে নিয়েছি। টক দই 100 গ্রাম, আদা বাটা 2 টেবিল চামচ, রসুন বাটা 2 টেবিল চামচ, পেঁয়াজ বাটা 2 টেবিল চামচ, মিহি কাজু বাদাম বাটা 3 টেবিল চামচ, লাল মরিচ গুঁড়া 2 টেবিল চামচ, কাচ্চি বিরিয়ানি মশলা 1 প্যাকেট, লবণ 1 টেবিল চামচ, জিরা গুঁড়া 1 টেবিল চামচ, ধনে গুঁড়া 1 টেবিল চামচ, রেগুলার অয়েল 250 গ্রাম, ঘি 1 টেবিল চামচ, দারচিনি, এলাচ, লবঙ্গ 4-5টি। মাংস একটু ভালোভাবে মেশাতে হবে। মশলা যত বেশি মিশবে তত বেশি ভালো লাগবে। বিফ কাচ্চি বিরিয়ানির নিয়ম কিন্তু এটাই, কাঁচা মাংস বিভিন্ন মশলা দিয়ে মেরিনেট করে হালকা করে আলু ভেজে আধা সিদ্ধ চাল দিয়ে সেদ্ধ করা বা রান্না করা। 3-4 টুকরো কয়লা গ্যাসের চুলায় লাল করে নিয়ে একটা স্টিলের বাটিতে সামান্য ঘি দিয়ে 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। ঢাকনা ছিদ্রটা বন্ধ করে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে কমপক্ষে 1 ঘন্টা মেরিনেট করব। এই ধোঁয়াটা মাংসের সাথে বসে যাবে, যার ফলে সুন্দর একটা স্মোকিং ফ্লেভার পাওয়া যাবে। এবার 5টা মাঝারি সাইজের আলু মাঝ বরাবর কেটে নিয়েছি। সামান্য লবণ, অরেঞ্জ ফুড কালার বা জাফরান রং দিয়ে মেখে নিচ্ছি। রান্নার শুরুতে পেঁয়াজ বেরেস্তা ভেজে নিয়েছি, সেই তেলে আলুগুলো বাদামি করে ভেজে নিলাম। কিছুটা সিদ্ধ হয়ে যাবে, বাকিটা দমে হয়ে যাবে। মেরিনেট করা মাংসের উপর ছড়িয়ে দিলাম। কাঁচামরিচ 10-12টি দিলাম, সামান্য কিশমিশ ছড়িয়ে দিলাম, 2 টেবিল চামচ গুঁড়া দুধ ছিটিয়ে দিলাম, আধা কাপ পেঁয়াজ বেরেস্তা মাংসের উপরে ছিটিয়ে দিলাম। পোলাইয়ের চাল 3-4 বার পানি বদলে ভালো করে ধুয়ে পানি ঝরাইয়ে নিয়েছি। এবার চালটা প্রিপেয়ার করে নিচ্ছি। 3 পট চাউলের জন্য যথেষ্ট পরিমাণ পানি দিয়ে 1 টেবিল চামচ লবণ, 2 টেবিল চামচ রেগুলার অয়েল, শাহজিরা 1 চিমটি, বাকি এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে 2 টেবিল চামচ পরিমাণ লেবুর রস দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। পানি ফুটলে ছেঁকে রাখা চালগুলো ছেড়ে দিচ্ছি।
4-5 মিনিট বা 45 থেকে 50 ভাগ সিদ্ধ করে নিচ্ছি। কাচ্চি বিরিয়ানির জন্য বড় ধরনের পাতিল ব্যবহার করবেন। এই সময় চুলার জাল হাই থাকবে। এবার সেকে নিব। এবার চালগুলো সেকে মাংসের উপরে বিছিয়ে দিচ্ছি। 2 টেবিল চামচ গুঁড়া দুধ ছিটিয়ে দিচ্ছি। 1 কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা বিছিয়ে দিলাম। 2 টেবিল চামচ কেওড়া জল, 2 টেবিল চামচ গোলাপ জল ছিটিয়ে দিলাম। 2 টেবিল চামচ ঘি দিচ্ছি। আগে থেকে মেশানো হাফ কাপ দুধে জাফরান রং দিয়ে মিশিয়ে রেখেছিলাম। চিনি দিলে খেতে একটু মিষ্টি লাগে, তাই চিনিটা স্কিপ করলাম। এবার সিল করার পালা। হাঁড়ির গায়ে কিছুটা আটা মেখে নিয়ে লাগিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে একটু চেপে বাকি আটা মাখা দিয়ে ভালো করে সিল করে দিলাম, যাতে বাতাস ঢুকতে না পারে। একটা নর্মাল সিলভারের হাঁড়িতে 10 মিনিট চুলায় বসিয়ে দিলাম। প্রথম 10 মিনিট চুলার জাল হাই হিট করে দিব, পরের 40 মিনিট মিডিয়াম থেকে একটু কমিয়ে রাখবো বা লো হিট রাখবো। নামানোর আগে 2 মিনিট ফুল হিট দিয়ে নামিয়ে রাখবো। 10 মিনিট পর একটা ছুরির সাহায্যে সব সিল কেটে নিচ্ছি। বাহ, অনেক সুন্দর কাচ্চি বিরিয়ানি স্মেল আসছে। আপনারা দেখে বুঝতে পারছেন কি সুন্দর ঝরঝরা হয়েছে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শীঘ্রই আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশেই থাকবেন।